এখানে প্রসঙ্গত একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকের আলোচনায় আমি দৃষ্টি আকর্ষণ করতে মানে আমার কেন যেন ইচ্ছা হচ্ছে, সেটি হলো এই একটা বিশাল বিভ্রাট তৈরি করেছে কিছু সংখ্যক আলেম, আমাদের বন্ধু, তাদেরকে আমি বন্ধুই মনে করি, দুশ্মন মনে করি না। তারা আল্লাহর দুশ্মন মনে করি না, রাসূলের দুশ্মন মনে করি না। তাদের কিছু ভুল আছে, হয়তো ভুল থাকতেই পারে, ভুল আমারও হতে পারে, তাদেরও হতে পারে। কিন্তু একদল লোকের ধারণা হচ্ছে যে তারা এখন একটা স্লোগান বের করেছে, লামাজহাবি। এটা শুনছেন কিনা আপনারা? আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, লামাজহাবি এই স্লোগানটি মূলত একটা বিভ্রান্তি স্লোগান, ঠিক কিনা? এটা পথভ্রষ্ট স্লোগান। লামাজহাবি কি বুঝাচ্ছেন? মানে যারা মাযহাবের অনুসরণ করে না। তাহলে সর্বপ্রথম ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি লামাজহাবি, ঠিক কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লামাজহাবি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লামাজহাবি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লামাজহাবি, আলী ইবনে আবি তালেব লামাজহাবি। আসেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোন মাযহাবের অনুসরণ করেছেন? না, তিনি লামাজহাবি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি আবু হানিফার মাযহাবের অনুসরণ করেছেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যু হলো তখন তারপরে শাফির জন্ম হলো, কিন্তু শাফি কি আবু হানিফার মাযহাবের অনুসরণ করেছে? শাফি কোরআন এবং সুন্নাহর অনুসরণ করেছে। শাফি লামাযহাবি, ইমাম মালিক রহমতুল্লাহ মাযহাবি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ মাযহাবি। তাহলে আপনি কি বুঝাতে চাচ্ছেন? এটা এটা বিভ্রান্ত বক্তব্য। এর মাধ্যমে লোকদেরকে কন্ডেম করার জন্য চেষ্টা করা হচ্ছে, এই শব্দ দিয়ে মানুষের প্রতি এটা আঘাত করার জন্য চেষ্টা করা হচ্ছে। এটা মূলত একটা বিভ্রান্ত শব্দ। কোরআন এবং সুন্নাহর অনুসরণ এটি লামাযহাবি দিয়ে আপনি ঠেকাতে পারবেন। যারা এই পথভ্রষ্টতার দিকে মানুষদেরকে আহ্বান করছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, এই কাজ করার আপনার দায়িত্ব নয়। আপনি আপনার বক্তব্য দেন, আপনি আপনার বক্তব্য দেন, আপনার বক্তব্য দেওয়ার আপনার অধিকার আছে। তাও কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি সত্যবাদী হও তোমার দাবিতে, তাহলে তুমি তোমার যে দলিল আছে সেই দলিল তুমি পেশ করবে, দলিলের ভিত্তিতে বক্তব্য দেবেন। দলিল ছাড়া আন্দাজ অনুমানের উপর কথা আজকের মানুষগুলো আর খাবে না, মানবে না। মানুষ মানার কথা না, কারণ মানুষ বুঝতে পেরেছে যে দলিল দিতে হবে, দলিলের ভিত্তিতে আমাকে বলবেন, অন্যথায় বলবেন না। তাই এই বক্তব্যটুকু মূলত বড় ধরনের বিভ্রান্তি। চার।